নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো দেখো, এমনিতেই আমাদের সকালবেলা আমাদের বাইরের পরিবেশটা খুবই সুন্দর থাকে, তার উপর মেঘলা আকাশ, বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। তো দেখো কি সুন্দর লাগছে না? আর এই যে সকালবেলা মেনলি মাই রান্না করে, এখন আমি সকাল সকাল উঠতে পারি না বেবি হওয়ার পর থেকে। তো আজকে আমি রান্নাটা করছি। এখানে ডাল সিদ্ধ করছি আর কুমড়ো ভেজেছি, অল্প একটু কুমড়ো ভাজতে বাকি আছে, ওটা ভাজা হয়ে গেলে একসাথে পেঁয়াজ দিয়ে ছঁকে দেবো। তো এখানে দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে। এখন আমি মামামের জন্য খাবার তৈরি করছি, এটা সুজি তৈরি করছি। আর মামামের সুজিতে আমি এরকম গুড়ের বাতাসা দিই। তো গুড়ের বাতাসা কিন্তু শুধু বাচ্চা নয়, বড়দের পক্ষেও খুবই ভালো খাওয়াটা, আর এটা খেতেও সুন্দর আর স্বাস্থ্যের পক্ষে উপযোগী। তো এখানে মামামের কাছে খাবারটা নিয়ে চলে এসেছি। একা হাতে ভিডিও করি তাই সমস্ত কিছু দেখাতে পারি না। দেখো কিরম বদমাশি করছে বসে বসে। তো এটা আমরা মামামকে খাইয়ে সেরে এখন আমরা চা করব আর চা খাবো। আমি চা খাই না, তবে আজকে আমার গলাটা একটুখানি ধরে আছে। আর রুটি দিব, রুটি দিয়ে খাবো। তো কী দিয়ে খাবো, সকালে তরকারি আর করার সময় হয়নি, তাই আমি মা আর কাকিমা একটু চা করে নিচ্ছি, চা দিয়ে খাচ্ছি। তো মা নেই আজকে, ডাক্তার দেখাতে গেছে, মাই চাটা করে। তো চায়ে ফুডও চলে এসেছে। তো দেখো এই রুটিও করেছি, রুটিও খাবো বলে করেছি, শুধু আমরা খাবো না, কাকু আরেও খাবে। তো এখানে দেখো রান্না করছিলাম, আর হঠাৎ করে যখন এসে দেখি মামামের কি অবস্থা, এরকম মাদুর টাদুর দিয়ে তার দাদাভাই, তার ছোটো দাদাভাই এরকম গামছা টামছা বেঁধে ওকে টেন্ট করে দিয়েছে। আর টেন্টের ভিতর বসে বসে মার তো আটরাংটা ওখানে রাখা ছিল, ওর উপরে বসে বসে খেলা করছে। কি বলবো, কি করেছে দেখো অবস্থা, গোটা চারিদিকে কি অবস্থা। আবার চলে আসলাম আমি এখানে একটা উচ্ছে আলু বেগুন হ্যাঁ পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করছি। তো এটা ভাজা ভাজা চচ্চড়ি খুবই ভালো লাগে, একদম গায়ে গায়ে ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে খুবই সুন্দর লাগে খেতে। কখনো বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর রেসিপি চাইলে অবশ্যই বলো, আমি অবশ্যই বানিয়ে দেখাবো। তো দেখো এখনও বৃষ্টিটা খুব একটা যে বন্ধ হয়ে গেছে এরকম না, মোটামুটি বুঝাতে পারছি না ঠিক, টিপিং টাপিং একটু একটু বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। তো দেখো এখানে দেখো আমাদের মানে জানলা দিয়ে রান্না করতে করতে পরিবেশটা এত সুন্দর লাগে, মানে কি বলবো, দারুণ একটা পরিবেশ। তো এখানে আমি একটা সবজির তরকারি করছি। আজকে আমাদের নিরামিষই রান্না হচ্ছে। কাল ঠাকুরের জন্মদিন ছিল, আজ মাটি ওঠানো হচ্ছে। মানে দুর্গা ঠাকুর যাদের বাড়িতে আছে সকলে নিশ্চয়ই জেনে থাকবেন, আজকে দুর্গা ঠাকুর মাটি উঠে, ফার্স্ট মাটি উঠে, তো তার জন্যে আজকে নিরামিষ বাড়িতে রান্না হচ্ছে। তো এটা আমাদের ঠাকুর ঘর। একটু দেখাতে লেট হয়ে গেল, কারণ পুজোর সময় দেখাবো ভেবেছিলাম, রান্না করতে করতে দেরি হয়ে গেল, তাই পুজোর সময় দেখাতে পারলাম না। পুজোর পরেই দেখাচ্ছি। ঠাকুর ঘর থেকে ফল সব বেরিয়ে গেছে, ধূপধুনো দেওয়া হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাব, তার আগে একটুখানি এসে দেখিয়ে নিচ্ছি।
তো এখানে দেখো, এখানে আমি দেখাচ্ছি, তো মামাম ছুটে ছুটে ছাদের উপর উঠে গেছে।
তুই কোথায় যাচ্ছিস?
তো তাড়াতাড়ি করে আসলাম।
ছাদে কি করতে যাচ্ছিস?
আর ওকে আমি বলছি কোথায় যাচ্ছে, বদমাশি করছে শোনো।
স্নান করতে যাচ্ছিস? একা চলে যাচ্ছিস কেন? আমি যাব? তুই এরকম স্নান করতে চলে যাচ্ছিস নি?
মানে এত দুষ্টু আমি মানে কি বলবো বুঝতে পারি না। প্রত্যেকটা সময় দুষ্টুমি করে, প্রচণ্ড দুষ্টু। ছাদের উপর স্নান করবে বলে ছুটে ছুটে চলে আসছে। আর দেখো এখন একটু একটু রোদ বেরিয়েছে, আর কি সুন্দর লাগছে তাই না? সত্যি বলবে আমাদের বাড়ির পরিবেশটা কেমন লাগে সত্যিকারে কমেন্ট করে জানাও। আমাদের বাড়ির বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে একটা আম গাছ, এখানে লাউ গাছ উঠানো আছে উপরের দিকে। আর দেখো বাইরের পরিবেশটা দেখো। তবে স্নান করে চলে এসেছি। আর এখানে জানলাটা আমি বন্ধ করছি, কারণ পায়রা ঢুকে পটি করে দেয় আর ভীষণ মানে বাজে লাগে, এত পরিষ্কার করতে পারি না, তার জন্য এখন শুতে এসেছি আমরা খেয়ে দিয়ে। আর মামামকে দেখো বসে বসে, কারা কারা ছোটোবেলায় এরকম করো বলো তো? আমিও করতাম কিন্তু ভীষণ, পেন দিয়ে হাতে পায়ে ঘাঁটতাম। এখন আমার মামামও ঘাঁটছে, ও এক মনে কাজ করে যাচ্ছে। আমি যে ভিডিও করছি ওটা বুঝতেও পারছিল না। তারপরে কথা বলতে ওটা ও ফিল করেছে যে আমি বুঝতে পারছি। কি করছে দেখো, হাত পা সব ঘেঁটে ফেলছে, এত দুষ্টুমি করে কি বলবো।
কি করছিস? কি করছিস? হ্যাঁ, চকচক করছিস? কি হাতে আঁকছিস কেন? দেখি তুই হাত উল্টা, হাত সেপাশে উল্টা। কি এঁকেছিস রে এটা? গোল।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।
তুই এত সাজুনি কেন রে?
ততদিন সবাই নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই চাই আমি।
হুম, আ মুখে ঘাঁটতে না বলেছি না তোকে?
আর সবসময় এটাই চাইবো, নিজের খেয়াল রাখো।
তুই তো হাতে পায়ে ঘাঁটছিস, কিছু বলিনি, মুখে ঘাঁটছিস কেন?
দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা আমার কেমন লাগলো, আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, একা করি তো, তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার ভালো লাগবে।